রাধে রাধে, আমরা আবার সমুদ্রে চলে এলাম। দেখুন আজকের সমুদ্র কত গভীরতা, আজকের সমুদ্রের অবস্থা দেখুন কেমন উত্তাল হয়ে গিয়েছে। ঢেউয়ের মাত্রা চিন্তা করে দেখুন।
আজকে নৌকা দেখা যায়।
আর একটু কাছে যাই, দৌড় দিয়েছি, এই জল চলে এসেছে, তাই দৌড় দিয়ে চলে এসেছি আমি। আমাকে ডুবিয়ে ফেলবে, অনেক উপরে চলে এসেছিল, নিচে যাওয়া যায় না, একেবারে দৌড় দিয়েছি। দেখুন অবস্থাটা আজকে, ঢেউয়ের এত তীব্রতা আজকে অনেক, নিজে স্বচক্ষে না দেখলে বিশ্বাস করা যায় না। এই ঢেউ আজকে ঢেউ অনেক বিশাল ঢেউ। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে জল এসে পড়েছে, আমি কিন্তু অনেক দূরে, কিন্তু সেখানেই চলে এসেছে। দেখুন অবস্থা, ঢেউয়ের তীব্রতাটা দেখুন, অবস্থা লক্ষ্য করুন। এই যে এদিকে দেখুন উট, এই উটের মধ্যে আমরা উঠেছিলাম, এই উট সবাই উঠছে, জনে একশো টাকাও নেয়, পঞ্চাশ টাকাও নেয়, যার কাছ থেকে মানে যেভাবে নিতে পারে সেইভাবে নেয়, তবে পঞ্চাশের নিচে নিতে চায় না। আবার দেখুন এখানে এখন দেখার জন্য এখানে অনেক ভক্ত, অনেক যাত্রীগণ চলে এসেছে। এই সমুদ্র হলো গঙ্গা পুরী, এই পুরীর সমুদ্রে সবাই গঙ্গায় এসে স্নান করে, কারণ সমুদ্রের গঙ্গা স্নানের মাহাত্ম্য অনেক। দেখুন এক একটা ঢেউ কিভাবে আসছে, এই ঢেউয়ের তীব্রতা দেখুন কত বড় ভাবে আছড়ে পড়ছে এসে কেনারায়।
আমি কাছে যেতে পারছি না, আমাকে ভিজিয়ে ফেলে, তাই আমি অনেক দূরে আছি। ওই যে ওই যে আবার আবার আসতেছে, এই যে চলে এসেছে, এই যে চলে এসেছে দেখুন। আমি দৌড়ে ধরতে পারছি না, চলে আসে। আবার যাই, নিচের দিকে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই নিচের দিকে যাই, যাচ্ছি। ওই যে ঢেউ নিয়ে আসে, কাছে যেতে পারি না। ওই যে আবার চলে এসেছে, নিচে যেতেই পারি না, দেখাবো কি করে।